Hello friends, welcome to my channel. আজকে আমি বানাবো মালপোয়া। তো তার জন্য কিছু জিনিস আমি অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে, তো ওটা এসে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি কি কি এসছে। যে ফার্স্ট হচ্ছে গ্রেটেড কোকোনাট, যেটা ভীষণ ইম্পর্টেন্ট মালপোয়ার জন্য, মানে খুব ভালো লাগে একটু নারকোল থাকলে মালপোয়াতে। এটা একটা আমার মেয়ের চকলেট, বিস্কিট, এগুলো সব আমার মেয়ের জন্য। এটা আমাদের জন্য, এটা আমার মেয়ের জন্য না। সুজি, এই সুজিটাও দিলে একটু ক্রিস্পি হবে, সেই জন্য সুজিটা খুব ইম্পর্টেন্ট। নেক্সট দুধ, মালপোয়াতেই লাগবে দুধটা। আর একটা হচ্ছে আমার মেয়ের, এটাও একটা বিস্কিট। এই যে গ্রেটেড কোকোনাটটা, এটা এরকমভাবে প্যাক করা থাকে, কিন্তু কোনো বাজে স্মেল বা কিচ্ছু পাবে না, একদম জেনুইন, মানে কোনো বাজে স্মেলও নেই, একদম পুরো নারকোলেরই সেন্ট রয়েছে একদম। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এই কাপে পুরো মাথা ভর্তি করে 2 কাপ ময়দা আমি দিয়ে দেবো। এখানে 2 কাপ ময়দা আমি দিয়ে দিলাম। এরপরে আমি অ্যাড করব সেম কোয়ান্টিটি সুজি। দেখো আমি যতটা ময়দা দিয়েছিলাম ততটাই সুজি অ্যাড করব। 2 কাপ ময়দা তো 2 কাপ সুজি দিতে হবে। এই যে আমি 2 কাপ সুজি অ্যাড করলাম। এরপর দেবো যে আমি গ্রেটেড কোকোনাট যেটা আমি কিনেছি, তো সেটা এটার সাথে অ্যাড করব। দেখো আমি সেম কাপে 1 কাপ ওই গ্রেটেড কোকোনাট দিয়ে দেব। তুমি যতটা কোকোনাট দেবে তত টেস্টি হবে। তো আমি আর কিছুটা কোকোনাট অ্যাড করব। আর দেখো আরও হাফ কাপ আমি কোকোনাট অ্যাড করলাম। তো দেখো আমি এখন 1 কাপ মতন দুধ এখানে দিয়ে দেব। তো এটাকে ভালো করে মিক্সড করতে হবে। অনেকে এখানে লবণও ইউজ করছে, বাট আমি ইউজ করবো না, ওটা আমি স্কিপ করলাম। তোমরা চাইলে তোমরা দিতে পারো। তো দেখো এটা পুরো টাইট হয়ে রয়েছে, তো আমাকে আরও দুধ দিতে হবে। তো যতক্ষণ না এটা পাতলা একটা তৈরি হবে, এটা পাতলা মতন, তো ততক্ষণ দুধটা তোমাকে দিয়েই যেতে হবে। যেহেতু সুজি রয়েছে, তো দুধটা অনেকটা টেনে নেবে সুজিটা।
তো আমি আর 1 কাপ মতন চিনি অ্যাড করব। জাস্ট 1 পিঞ্চ খাবার সোডা দেবো এখানে, বেকিং সোডা। দেন ভালো করে মিক্সড করতে হবে এটাকে। দেখো এটাকে এইভাবে মিক্সড করতে হবে ভালোভাবে। তোমরা চাইলে এখানে মৌরি অ্যাড করতে পারো, বাট আমি মৌরি দিইনি, যেহেতু আমরা কেউ মৌরিটা খুব একটা পছন্দ করি না। মৌরিটা যদি তোমরা দিতে চাও তো কড়াইয়ে ওটা একটু আগে রোস্ট করে নেবে, হালকা 1-1.5 মিনিট মতন একটু রোস্ট করে নিয়ে ওটা তুমি হামালদিস্তাতে তোমরা একটু গুঁড়ো করে নেবে, তো তার উপরে এর উপরে দিয়ে দিতে পারো। দেখো আমার এটা তৈরি হয়ে গেছে। তো এটা আমি কি করব, আধ ঘন্টার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ঢাকাটা দিয়েছি কারণ যেহেতু সুজি রয়েছে তো ওটা একটু ভিজতে টাইম লাগে, তো সেই জন্য আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখছি আমি এখন। আধ ঘন্টা হয়ে গেছে, তো দেখি ব্যাটারটা একটু দেখে নেব। তোমাদেরকে ব্যাটারটা ঠিক এরকম করতে হবে। তো এর সাথে আমি একটু অল্প কিছুটা ঘি অ্যাড করে দেবো, সামান্য ঘি। তেলের সাথে দেওয়া যায় ঘিটা, যেহেতু তেলটা তো অনেকটা লাগে, তো ঘি দেওয়ার পর তেলটা তো থেকেই যাবে, তো ওটা অন্য কিছুতে তো ইউজ করা যাবে না, সেই জন্য আমি ব্যাটারের সাথে অল্প সামান্য পরিমাণ ঘি অ্যাড করব। তো এটাতে তোমরা দুধও দিতে পারো মিক্সড করার টাইমে, বা জলও অ্যাড করতে পারো। তো জল অ্যাড করলে আমি তোমাদের সাজেস্ট করব একটা 10 টাকার যে গুঁড়ো আমুল হয় ওটাকে দিয়ে দেবে, তাহলে টেস্টটা আরও সুন্দর হবে। দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো এতটা তেল দিতে হবে, যেহেতু মালপোয়াটা ডুবো তেলে ভাজতে হবে, তো তেলটা একটু বেশিই দিতে হবে। দেখো তেল গরম হয়ে গেছে, তো এবার মালপোয়াগুলো ছাড়তে হবে এর মধ্যে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে দেবেন। আমি অল্প অল্প করে করছি।
দেখো এবার ওই পিঠটা একটু উল্টে নেব। যেহেতু একটু বেশিই আছে ব্যাটারটা, তো আমি একটু বড় বড় করেই করে নিচ্ছি। গ্যাসটা লো ফ্লেমেই রাখতে হবে, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে। তো গ্যাসটা লো ফ্লেমেই রাখবে। দেখুন এই মালপোয়াগুলো এরকম স্যালো ফ্রাই করবেন, বেশি ফ্রাই করলে এগুলো তেতো হয়ে যাবে, তো অল্প ফ্রাই করবেন। দেখো আমাদের মালপোয়া রেডি হয়ে গেছে, ভীষণ সফট হয়েছে। তোমাদের আমি একটা জাস্ট ভেঙে দেখাচ্ছি, তো দেখো তোমরা। তো তোমরা যদি চাও এটাকে মিষ্টি রসের মধ্যেও ফেলতে পারো, রস করে বাড়িতে এটা রসের মধ্যেও ফেলতে পারো, বাট আমরা মিষ্টিটা একটু কম খাই, তো এটা রসের মধ্যে ফেলিনি। তো তোমরা চাইলে এটা করতে পারো, বাট এই রেসিপিটা ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি একটা খাবার। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করবে। Thank you.